ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্নাকরের অগাধ জলে। ডুব দে রে মন কালী বলে। ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্নাকরের অগাধ জলে ডুব।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল আমি চা করার পরেই টিফিনটা বানিয়ে নিয়েছি, কারণ ছেলে এখন অনেকটা দেরিতে উঠবে, আজকে শনিবার, উঠেই তার খিদে পেয়ে যাবে। তো তারপরে চলে এসেছি ঘরটা ঝাড়ু দিতে। আমার ঘরটা অনেকটাই বড়, মানে যে ফ্ল্যাটটায় আমরা ভাড়া আছি অনেকটাই বড়। দেখো তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। তাই ঝাড়ু দিতে অনেকক্ষণই সময় লেগে যায়। ঝাড়ু টাড়ু দেওয়ার পর ছেলেকে ব্রাশ ট্রাশ করিয়ে এক গ্লাস গরম জল খাইয়ে দিয়েছিলাম, মধু দিয়েছিলাম, আর কিছু দিইনি। তারপরে একদম ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো বাজার করে নিয়ে এসছে আজকে, আম নিয়ে এসছে, আর এই বেদানা নিয়ে এসছে, টমেটো, কাঁচা লঙ্কা, লাউ, এই টুকটাক ঝিঙে নিয়ে এসছে একটা। তারপরে চলে এসেছি একদম রান্নাঘরে। আজকে রান্না করছি মুসুরির ডাল, লাউ পোস্ত আর ঢ্যাঁড়সের চচ্চড়ি সর্ষে দিয়ে, আর একটু আম কাটবো খাওয়ার সময়। তো পোস্তটা আমি শিলেই বাটছি, কারণ মিক্সিতে অনেকটা পোস্ত না দিলে পোস্তটা ভালোভাবে বাটা হয় না, কিন্তু অতটা পোস্ত আমার লাগবে না, সেজন্য আমি শিলেই বাটলাম, অল্প পোস্ততেই আমার হয়ে যাবে। আর এই যে আমি ছাদে কিছু গাছ লাগিয়েছি, মানে কিছু বীজ দিয়েছি, সেগুলো এখনও বেরোয়নি, আবার কিছু কিছু বেরিয়েওছে, যেমন পালং শাকগুলো অনেকটা বেরিয়ে গেছে, বরবটিটাও বেরিয়েছে। তো চলো খাওয়ার টাইম হয়ে গেছে, ছেলেকে তো আগেই খাইয়ে দিয়েছি, এরপর আমরা খেতে বসে গেছি, মানে আমি আর ও। তো চলো খেয়ে নিই। আজকে শনিবার, আজকে আমাদের নিরামিষ, কোনো মাছ মাংস ডিম কিছু থাকে না। হ্যাঁ, তবে এটাও সত্যি যে ওদেরকে ডিম করে দিই মাঝে মাঝে শনিবারেও। আর ছেলে আম খেতে খুব ভালোবাসে, ওকে একটু আম কেটে দিয়েছিলাম, আমরা খাচ্ছিলাম, তখন দেখে বললো মা আমি খাবো। আর আজকে ট্রলিগুলো সব ওপরে তুলে দিলাম। তো বিকেলে একটু বেরিয়েছিলাম ঘুরতে বাইরের দিকে, শনিবার যেহেতু। তো আমরা একটু বাইরের দিকেই থাকি bengalore-এর, ওই সারজাপুরের সাইডে। তো ওই ভেতর দিকে অনেক ফাঁকা ফাঁকা রাস্তা আছে, ওইদিকে একটু ঘুরে আসি, মানে গাড়ি চালানোটা ওর প্র্যাকটিস হয়ে যায়, আমাদেরও একটু, আর আমাদেরও একটু ঘোরা হয়ে যায় সেই ফাঁকে। তো সন্ধে লাগবো লাগবো, গিয়ে সন্ধে দেবো। আমার ছেলের খিদেও পেয়ে গেছে, একটু সন্ধ্যেবেলা কিছু দিতে হবে ওকে খেতে, আমরাও চা খাবো। তো সন্ধ্যেবেলা এসে একটু পাঁপড় ভেজেছিলাম, তারপর সন্ধে টন্ধে দিয়ে দিয়েছিলাম। আর রাতে একটু আলুর দমের মতো করেছিলাম, অল্প আদা বাটা জিরে গুঁড়ো দিয়ে, আর করেছিলাম রুটি। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু দেখো। তোমরা পাশে না থাকলে অন্ততপক্ষে এই প্ল্যাটফর্মে এগোনো কারোর পক্ষেই সম্ভব নয়। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।